আসসালামু আলাইকুম। গল্প the silent manor, লেখনীতে diana imros lucky, পর্ব 17। আজ বৃহস্পতিবার। রশিদ তালুকদারের আজ রাগ দেখানোর দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ চেঁচিয়েছেন বাড়ির সকলের সাথে। এই রাগের কারণ কেউ জানে না। মাঝে মধ্যে তার মেজাজ হঠাৎ বিগড়ে যায়, তখন কারোর সাথে রাগ না দেখালে যেন ভেতরের ভাবটা সরে না। মানুষ যখন রেগে যায় তখন কি করে? চেঁচামেচি করে, কেউ ভাঙচুর করে, কেউ অন্যকে আঘাত করে বসে। না, এটা চরম অন্যায়। কারণে রাগ দেখানো যায়, সবাই এটা মেনে নিলেও অকারণে রাগ দেখালে সেটা কেউ মেনে নেয় না। অকারণে রাগ দেখালে লোকে তাকে গর্দভ বলে। আজ সূর্যের দেখা মিলেনি। শীতের সময় প্রতিদিন সূর্য উঠবে এর কোনো মানে নেই। সূর্যের তাপ ছাড়া প্রকৃতি শীতল হয়ে আছে। চারদিকে ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা দেখা দিচ্ছে। কুদ্দুস হাতে খেজুরের রস কলসিতে করে নিয়ে রান্নাঘরের দিকেই যাচ্ছিল। রশিদ বসার ঘর থেকে দেখলেন, ডাকলেন কুদ্দুসকে, কালু, ওই কালু, এদিকে আয়। কুদ্দুস বিরক্ত হয়ে দাঁড়ায়। রশিদের কথার পাল্লায় সে পড়তে চাইছিল না, কিন্তু এখন উপায় নেই। কলসি হাতে নিয়েই বসার ঘরে গেল। ভেতরে ওর প্রচুর রাগ। আসমাতের কাছ থেকে কিরগিজ ভাষায় সহজ গালি শিখেছে। আজ তা রশিদের উপরে প্রয়োগ করতে হবে বলে নিশ্চিত করল। হাতে কি? রশিদের কণ্ঠস্বর মোটা লাগল। জি, খেজুরের রস। ছোট্ট দাদারা খেতে চেয়েছে, তাই এনেছি। সবাই ঘুম থেকে উঠেছে? ফারদিনা আপা এখনও উঠে নাই, আমি তাকে জেগে তুলব? আমি বলেছি জাগাতে? না, আজ সবাই একসাথে খাবার খাবো। আমাদের ছেলেদের ডেকে নিয়ে আয়। আর হ্যাঁ, আমার মেয়েকে ডাকতে বলিস না যেন। আজ্ঞে, একটা কথা বলতে চাচ্ছিলাম, বলবো? কুদ্দুস আশেপাশে দেখল, কোথাও আসমাত আছে কিনা দেখছে। সে তার ভাষা নিশ্চয়ই বুঝে ফেলবে। ফারদিনাও নেই, সেও হয়তো বুঝে ফেলতো। কি হলো, চুপ করে আছিস যে? কিরগিজ ভাষায় একটা কথা বলবো, বলি? তুইও এই ভাষা শিখেছিস? হুম। রশিদ অস্পষ্টভাবে বলল। এই বিলাতি দেখছি আমার পুরো বংশ বিলাতি করে ফেলবে। সাংঘাতিক, শীঘ্রই কিছু করতে হবে। তুই চুপ করে আছিস কেন, বল। সেন আকমাক আঙ্ক অকিল সিনসিন। রশিদ কিঞ্চিত অবাক হলো।
হাতের ছড়িটা ঘুরালো মেঝের উপর। গলা পরিষ্কার করে বলল, এটার অর্থ কি? এটার অর্থ আপনি চালাক, সৎ, জ্ঞানী একজন মানুষ। নিজেকে খুব বেশি চালাক মনে করিস না। যা এখন রস রেখে চা নিয়ে আয়। কুদ্দুস চলে যায়। গতকাল আসমাত আদিবের সাথে আলিমন গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে দেখেছে। আদিবের থেকে গ্রাম সম্পর্কে অনেক কিছু জেনেছে, সেগুলো খাতায় লিখে রেখেছে। বাড়িতে ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। রশিদ রাতেই হিসাব নিকাশ করেন। তার মতে হিসাব নিকাশ করার জন্য উপযুক্ত সময় হচ্ছে রাত। হিসাব নিকাশ শেষ করে শুতে যাওয়ার সময় আসমাতের ঘরের দিকে চোখ পড়েছিল। সে সজাগ আছে। রশিদ তার ঘরে গেলেন। আদবের সাথে আসমাত বসে থেকে উঠে দাঁড়ালো, বলল, আপনি আমার ঘরে? রশিদ কঠিন গলায় বললেন, আমার অতিথি কেমন আছে এটা জানতে এসেছি। তোমার কোনো অসুবিধে হচ্ছে না তো? না, বরং আমার বেশ ভালোই লাগছে। ভিন্ন দেশের ভিন্ন ধরনের মানুষ, এখানকার সবাই খুব ভালো। সবাই ভালো না, এটা ভুল বললে। কার মনের ভেতরে কি আছে সেটা আমরা জানি না। আসমাত রশিদের সাথে আর কথা বাড়ায়নি। বিচিত্র গলায় কথা বলছিল, ভেতরে কোনো কারণে রাগ ছিল, দমন করার চেষ্টা করছিল। আসমাত কিছু লিখছিল। রশিদ বলল, তুমি বোকা, গর্দভ, বুদ্ধিহীন। আসমাত ভ্রু উঁচিয়ে তাকালো। রশিদ বলল, তোমাকে বলিনি, এই কথাটুকু আমাকে তোমার ভাষায় অনুবাদ করে দাও। আসমাত হেসে বলল, সেন আকমাক আঙ্ক আকিল সিনসিন। রশিদ কুদ্দুসের কথার অর্থ জানে। কিরগিজ ভাষায় তাকে বোকালোক বলেছে। ওর কথা বুঝে ফেলেছে জানলে কুদ্দুসই জিতে যাবে। সব সময় কোনো না কোনো কারণে কুদ্দুসকে গালমন্দ করতেই থাকেন। বেচারা আজ বিদেশি ভাষায় তাকে গালি দিয়ে শান্ত হয়েছে। রশিদ রাগ করার চেষ্টা করছিল, কিন্তু ব্যর্থ হলো। রাগ ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে লাগলো। কুদ্দুস চা নিয়ে এলো। চায়ে চুমুক দিল রশিদ। সব কিছু ঠিকঠাক আছে, তিনি মিথ্যা বলেন না কখনো। নয়তো চায়ে চিনি কম দুধ বেশি বলে কুদ্দুসকে গালমন্দ করা যেত। ও বেঁচে গেল আজকে। রশিদ দৃঢ় কণ্ঠে বলল, সবাইকে ডেকে নিয়ে আয়, একসাথে বসে খাবার খাওয়া যাবে।
আজ আপনার মনটা বেশি ভালো মনে হচ্ছে। তুই কি চাস আমি অশান্তিতে থাকি? তা কখন বললাম? আপনি আমার সব কথাই দোষ ধরেন, এত দোষ ধরা ভালো না। কোনটা ভালো কোনটা খারাপ এখন তুই আমাকে শিখাবি? রশিদের মেজাজটা বিগড়ে গেল। সকাল থেকেই রেগে আছেন, মাত্রই রাগটা কমেছিল, এখন আবার বেড়ে গেছে। কুদ্দুস কিছু না বলে ফারদিনা সহ সবাইকে ডেকে নিয়ে আসছে। জেবুন্নেসার মুখে হাসি নেই, হতাশ দেখাচ্ছে। কপালে একটা টিপ পড়ত, আজ নেই, নিষ্প্রাণ দেখাচ্ছে। খাবার টেবিলে বসেছে সবাই। ওয়ালনাট কাঠের তৈরি টেবিল নতুন বানিয়েছে, দেখতে বেশ সুন্দর। টেবিলের উপর কয়েক পদ খাবার সাজানো। খাবার রান্না করেছে ঝিলমিল, ওকে সাহায্য করেছে দুইজন দাসী। ঝিলমিলের হাতে রান্নার হাত ভালো, যে কোনো মাংসর রান্নার স্বাদ ভালো হয়। তালুকদার বাড়ির ঐতিহ্য হচ্ছে ভাত। সকালে সবাই হালকা খাবার খান, কিন্তু তারা ভাত খান, সাথে হরেক রকম তরকারি। টেবিলে এ প্রান্তে রশিদ, ও প্রান্তে জেবুন্নেসা, দুপাশে আদিব ও তার তিন ভাই। আদিবের সামনে বসা ফারদিনা। রশিদ সর্ষে ইলিশ থেকে এক পিস মাছ নিল, তার পছন্দের খাবার। অন্য কারো দিকে তাকালো না, খেতে শুরু করলো। সালাদ হিসেবে রাখা হয়েছে টাটকা টাটকা টমেটো আর শসা। রশিদ শশায় কচর মচর করে কামড় দিল। রাগ সব শশার উপর দেখাচ্ছে। ফারদিনা বলল, আব্বা, বৃহস্পতিবার হলেই আপনি রেগে থাকেন। রাগের কারণটা আমি জানি না। আমার ওপর রাগ দেখাতে পারেন, শশার উপর দেখাচ্ছেন কেন? চুপ বেয়াদব মেয়ে, বিরক্ত করছিস কেন? চুপ হ, খাবার খেয়ে নে। খেতেই আছি, আপনার মতো রাগ দেখিয়ে খাচ্ছি না। আমার মাথা আছে, যার মাথা আছে তার চিন্তা আছে, যার চিন্তা আছে তার রাগ আছে। আমি রাগ দেখাচ্ছি, তোর মাথা খাটিয়ে তো দেখাচ্ছি না। ফারদিনা কথা না বাড়িয়ে শুটকির হাঁড়ির দিকে হাত বাড়ালো। শুটকির তরকারি দিয়ে ভাত মাখাতে শুরু করলো। আদিব, রায়ান, আরিফ, সায়েম সবাই একে অন্যের সাথে চাওয়াচাওয়ি করল। জেবুন্নেসা ভ্রু কুঁচকে বলল, তুই শুটকি কবে থেকে খাওয়া শুরু করলি? তোর জন্য শুকনো মাছ খাওয়া ঠিক নয়। রশিদ বিচিত্র গলায় বলল, তুই শুটকি কেন খাচ্ছিস? রেখে দে, মাছ নে। আব্বা, শুটকি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, শক্তি বাড়ায়। শক্তি বাড়াই? তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? খুব বড় জ্ঞানী হয়ে গেছিস বিয়াদব মেয়ে, চুপচাপ খাবার খা। আমি তো চুপচাপই খাচ্ছি, তুমি চুপচাপ খাচ্ছ না, বেহুদা ঝগড়া করছো। আদিব ফারদিনাকে ইশারায় চুপ থাকতে বলল। ফারদিনা হাসল।
রশিদ জবুন্নেসাকে লক্ষ্য করে বলল, দেখছিস আজকাল আমার মেয়েও আমার সাথে গলা উঁচিয়ে কথা বলছে। ওদের আমি এই শিক্ষা দিয়েছিলাম। জবুন্নেসা হতাশ ভঙ্গিতে বলল, মা না থাকলে মেয়েরা বেয়াদব হয়, কোথায় কিভাবে কথা বলতে হয় জানে না। ফারদিনা বলল, ফুফু, তোমাকে তো দাদুই বড় করেছে, তোমার সংসার ভাঙল কেন? তোমার শাশুড়ি স্বামী তোমার দোষ দিয়েছে। জবুন্নেসা রাগে গজগজ করতে করতে বলল, দেখেছিস ভাই, আজকাল ওর ময়ূরের পালক গজিয়েছে, বড্ড সাহস বেড়েছে, যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে বিদায় কর। রায়ান বলল, তোমরা আজকের দিন হলেই ঝগড়া কেন করো? মনে হয় শয়তান আজই ছাড়া পেয়েছে, ছাড়া পাওয়া মাত্রই তোমাদের উপর ভর করেছে। তোর বোনকে সামলা, মুখে মুখে তর্ক করেছে, বলল রশিদ। ফারদিনা বলল, তর্ক তো মুখে মুখেই করতে হয়, হাত দিয়ে কেউ তর্ক করে? বলে চাপা স্বরে হাসল। আদিব হাই বলে মাথায় হাত টেকালো। রশিদ বলল, আজকাল ও নিশ্চয়ই বেয়াদব কারোর সাথে মেলামেশা করছে তোদের আড়ালে। ওই বেয়াদবটাই ওকে এসব শিখাচ্ছে। খোঁজ নে বেয়াদবটা কে। ফারদিনা ভাত চিবোতে চিবোতে সুফিয়ানের কথা ভাবল। সে বেয়াদব না, আদব কায়দা ভালো করেই জানে। তার সাথে মেশার পর সাহসটা বেড়ে গেছে মনে হচ্ছে। আগের মতো কাউকে ভয় পাচ্ছে না, কথা পেটে চেপে রাখছে না, যাকে যা ইচ্ছা বলে দিচ্ছে। আদিব রশিদের রেশ টেনে বলল, ঠিক বলেছেন আব্বা, ওই ঝিলমিল একদম সুবিধার নয়, বেশ চালাক আর চঞ্চল। আমি ওর সাথে কথা বলবো। বলেই আদিব ফারদিনাকে চোখ মারে। ফারদিনাকে বাঁচিয়ে দিয়েছে, যাতে কেউ ফারদিনার উপর নজর না রাখে। কুদ্দুস আসমাতের ঘরে খাবার দিয়ে এসেছে। রশিদ বলল, আসমাতকে বলবি এরপর থেকে আমাদের সাথে খেতে, ও এখন আমাদের একজন। ছেলেটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব শিক্ষিত এবং জ্ঞানী। ফারদিনা বলল, কিরগিজ বসবাস করলে শিক্ষিত আর জ্ঞানী হয় না, কৃষকরাও শিক্ষিত এবং জ্ঞানী হয়। এই প্রথম শুনলাম কৃষকরা শিক্ষিত হয়। তুই আমার চোখের সামনে থেকে চলে যা, তোকে দেখলেই আমার গা চলে ওঠে। ফারদিনা দ্বিধা না করে উঠে চলে গেল। জেবুন্নেসা মনে মনে বলল, এই মেয়ের অহংকার মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ফারদিনার পেছন পেছন আসলো কুদ্দুস, হাতে একটা চিঠি আসমাত পাঠিয়েছে। ফারদিনাকে চিঠিটা দিতে দিতে বলল, আপনার জন্য আসমাত সাহেব পাঠিয়েছে। কিছুক্ষণ তাকিয়ে রইল চিঠির দিকে, আস্তে ধীরে খুলল।
প্রতিটি চিঠির শুরুতে প্রিয় লেখা থাকে, প্রিয় লেখা নেই। দরকারি কতটুকু লেখা, দরকারি কতটুকু হলো। সন্ধ্যায় তোমার জন্য শিমুল গাছের নিচে অপেক্ষা করব। আমি আজ প্রথম শিমুল গাছ দেখেছি, তুলা দেখেছি। এখানে আসার পর তোমার সাথেই ঘুরতে ভালো লাগছে, অন্য কারোর সাথে নয়। ইতি আসমাত। অদ্ভুত, চিঠির শুরুতে প্রিয় নেই, শেষে ইতি আছে। কিরগিজস্তানের লোকগুলো অদ্ভুত হয়। কুদ্দুস বলল, একটা কথা বলি? তোর আবার কি কথা? আজ কথা শুনতে শুনতেই শেষ। বল। আমি যে প্রস্তাব দিয়েছি তাতে আপনি রাজি কিনা? কিছুই তো জানালেন না। আমি অপেক্ষায় আছি। যদি মুখে বলতে লজ্জা হয় তাহলে ইশারায় বোঝালেই হবে। আমার দিকে তাকিয়ে দূর থেকে হাসি দিলেই বুঝবো আপনি রাজি। ফারদিনা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আচ্ছা জানাবো। কুদ্দুস চলে যায়। একই সময় হাজির হলো আদিব। ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিল। চেয়ারে আরাম করে বসল। সিগারেট বের করে দড়াতে দড়াতে বলল, তখন তোকে বাঁচিয়ে দিয়েছি কেন জানিস? কেন? বাক স্বাধীনতার জন্য। প্রতিটি মানুষেরই নিজস্ব স্বাধীনতা আছে, নিজের মতো ঘুরতে, সময় কাটাতে, সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করতে। তোর স্বাধীনতায় আমি বাধা দিতে চাই না, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, সম্মান খুব গুরুত্বপূর্ণ জিনিস। সব কিছু ভেবেচিন্তে করতে হয়, যাতে কলঙ্ক আমাদের ছুঁতে না পারে। সিগারেট টানতে শুরু করলো আদিব। ফারদিনা আদিবকে ক্ষীণ দৃষ্টিতে দেখছে। সৌন্দর্যের দিক থেকে আদিব ভাই নিখুঁত, ধন সম্পত্তির কি নেই তার, তারপরেও তো তার প্রেম সফল হয়নি। আদিব ভাই একটু একটু আন্দাজ করতে পেরেছে ফারদিনা আজকাল সুফিয়ানের সাথে মেলামেশা করছে। ফারদিনা তার ভাবনা প্রমাণ ব্যতীত নিশ্চিত করল। মুখ ফুটে কি জিজ্ঞেস করবে, তুমি কি সবটা জেনে গেছ? না, সে কিছুই জানে না। জানলে সময় নিত না, বলে ফেলতো। আদিব ভাই তাকে কিছু বলার জন্য সময় নেন না। ফারদিনা নিচু স্বরে বলল, ভাই তুমি কি চাও আমি সুখী হই? প্রতিটা ভাই চাই তার বোন সুখী হোক। তুমি আমার জন্য কেমন ছেলে আশা করো? সে দেখতে কেমন হবে? তার অর্থ সম্পত্তি? আদিব দুহাঁটু ভর দিয়ে মেঝের দিকে ঝুঁকে বলল, অর্থ সম্পত্তি দিয়ে মানুষ সুখী হয় না, হতে পারে না, পূর্ণতা আনতে পারে না। অর্থ যতটুকু হোক মন অর্থের দিক থেকে বড় হতে হবে, চরিত্রবান হতে হবে, সঠিক জ্ঞান থাকতে হবে। আদিব অর্থ সম্পত্তির কথা বলেনি, সঠিক সৎ জ্ঞানের কথা বলেছে। সুফিয়ান ঠিক তার চাওয়া ছেলের মতো। ফারদিনা আড়ালে হাসল। সুফিয়ান তার জন্য উপযুক্ত। রশিদ এবং তার বাকি তিন ভাই এই সম্পর্ক এত সহজে মানবে না। আদিব ভাই ঠিক রাজি করিয়ে নিবে। ফারদিনা পুনরায় চেপে হাসল। সিগারেট শেষ পর্যায়ে, দু টান দিলেই শেষ। আদিব শেষ দুটো টান দিল না, অ্যাশট্রেতে রেখে দিল। পুনরায় একটি ধরালো। ফারদিনা কৌতূহল নিয়ে বলল, তুমি পুরো সিগারেট শেষ না করেই ফেলে দিলে কেন? ওটা আর টানতে ভালো লাগছিল না, তাই নতুন ধরালাম। ভাই, মানুষও কি এমন? কার সাথে দীর্ঘদিন মিশতে মিশতে এরপর আর ভালো লাগে না, নতুন কারো খোঁজ করে। আদিব সোজা হয়ে পায়ের উপর পা তুলে বসে বলল, সমাজে এরকম অনেক মানুষ আছে যারা এক মানুষে, এক পোশাকে, এক পরিবেশে দীর্ঘদিন থাকতে পারে না। ফারদিনার মনটা বিষিয়ে উঠল। সুফিয়ানের সাথে সে দীর্ঘদিন সময় কাটাচ্ছে, সেও যদি পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হব মানে? আমি ওই ধরনের ছেলেই না। আমার 100টা রূপ নেই যে আমি ক্ষণে ক্ষণে রূপ বদলাবো। কথাগুলো বলল সুফিয়ান তার চারজন নতুন কৃষকদের সাথে। ঘরের সামনে উঠোনে তারা বৈঠকে বসেছে। কৃষিকাজ করে ওদের কেমন লাগছে জিজ্ঞেস করছে, অসুবিধা হচ্ছে কিনা জানার চেষ্টা করছে। বসরু ও হাবলু ফসল চাষের জন্য বেশ খানিকটা জমি উপযুক্ত করেছে। মাঝে মধ্যে সুলেমান বলে, রাতে আমি একা একা গ্রামে টহল দিই, অনেক চুরি করার সুযোগ পাই। তোরাও একদিন চল, আমরা আবার চুরি করি। কৃষিকাজ দিয়ে পেট ভরবে না। জবাবে বাকিরা বলেছিল, আগে দেখি কি হয় না হয়। সুলেমান বলেছিল, ওই সুফিয়ান আমাদের দিয়ে নিজের কাজ হাসিল করছে, ওর কাজ সম্পন্ন হয়ে গেলে আমাদের ঠেলে ফেলে দিবে। মানুষ পরিবর্তন হতে সময় লাগে না। আজ বৈঠকের শেষ পর্যায়ে এসে বত্র জিজ্ঞেস করল সুফিয়ানকে, আপনি যদি পরিবর্তন হয়ে যান, আমাদের ফেলে দেন। সুফিয়ান ভরসাসূচক জবাব দিয়েছে। সুফিয়ান কিছু টাকা বের করে ওদের চারজনকে দিল। ওরা টাকা নিয়ে বেশ খুশি হলো, একে অপরের সাথে চাওয়াচাওয়ি করলো। সুফিয়ান বলল, সবাই খুশি তো? অনেক খুশি, সবাই একসাথে বলল। সুফিয়ান মৃদু হাসল। এখন চল সবাই মিলে মজিদ মিয়ার বাড়ি যাই। গতকাল ওনার মেয়ে মারা গেছে, সব কিছু ঠিকঠাকভাবে করতে পারলো কিনা দেখে আসি।
লাল মিয়া কিঞ্চিত বিস্ময়কর হয়ে বলল, কোন মজিদ? ওই যে কালা গায়ের রং, মধ্যবয়স্ক, বেটে, আপনার খেতেই তো কাজ করে, তার কথা বলতেছেন? হ্যাঁ। লাল মিয়া বলল, ওনার মেয়ে গতকাল মরছে। মানে কি? ওনার তো একটাই মেয়ে ছিল, 10 বছর আগে মারা গেছে। আমি নিজের হাতে কবর করছিলাম। আজ শুক্রবার, জুমার নামাজ শেষ করে ঘরে ফিরেছে সুফিয়ান। খাওয়া দাওয়া শেষ করে দিঘির পাড়ে বসে রইল। আজ দবদবে সাদা রঙের পাঞ্জাবি পরেছে। সূর্যের সোনালি আলো গাছের পাতার ফাঁক করে মাথার উপর পড়ছে। কালো চুলগুলো ঝলমল করছে। হাতে খাতা এবং নিপকলম, মনোযোগ দিয়ে লিখছে। লিখতে লিখতে মুখের কোণে মসৃণ হাসি চলে আসলো। বই পড়ার সময় মজাদার কিছু পেলে নিঃশব্দে হাসে। খাতায় মজাদার কিছু লেখার সময় অজান্তেই মুখের কোণে হাসি চলে আসে। এটা যেন সবার বেলায়। সুফিয়ানের দাদা নিজাম শিকদার, তিনি লেখালেখি করতে ভালোবাসতেন। প্রতিদিন যা ঘটত লিখে রাখতেন। মনের ভেতর প্রশ্ন জমলে প্রকাশ করতে না পারলে লিখে রাখতেন। তিনি ব্রিটিশদের প্রচুর ঘৃণা করত। তাদেরকে ঘৃণা করত কে? সবাই ঘৃণা করে। নিজাম হায়দার একদিন ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে একটা কবিতা লিখেছিল। British rules stealing our land, the fields we sow, they take away. In indigo fields they fight and suffers, yet our voice rich, strong and kind. Our clone will clack, your walls will fall. In the kingdom of injustice, no time remains. Freedom will bloom like light at least the call of victory will echo and every field, whether today or tomorrow. যার বাংলা অর্থ, ব্রিটিশদের শাসন জমি ছিনিয়েছে, কৃষকের রক্ত, শ্রমের দাম, নীল চাষে বাঁধা, দমন তারা চালায়, সংস্কৃতি তিলে তিলে মুছে যেতে চাই। তোমাদের রাজা ভাঙবে, তোমাদের প্রাচীর পড়বে, অন্যায়ের রাজ্যে আর থাকবে না কাল। মুক্তির ফুল ফুটবে, আলো ছড়াবে, গ্রামের মাঠে বিজয়ী ডাক শুনবে সবাই, আজ হোক বা কাল। ব্রিটিশ বাহিনী থেকে দুইজন লোক একদিন সিন্ধুতলি গ্রামে আসেন। নিজাম সেখানে উপস্থিত ছিলেন। রাগে আক্রোশে তার লেখা কবিতাটি ছুড়ে দিয়েছিল তাদের উপর। তার উদ্দেশ্যই ছিল ওদের দেওয়া। কবিতা পড়ে ওরা দুইজন দুজনের মধ্যে চাওয়াচাওয়ি করে নিজাম হায়দারকে বন্দি করে।
তাকে অত্যাচার করে। এক পর্যায়ে তিনি মারা যান। সুফিয়ানের বাবা শিলমন হায়দার। তার বয়স ছিল আনুমানিক 16 কি 17 বছর। এভাবে দীর্ঘ বছর পার হয়ে যায়। জন্ম নিয়েছিল সুফিয়ান। সুফিয়ান বড় হতে শুরু করলে তাকে তার দাদার আদর্শে গল্প শোনাতেন তিনি। হাসি খুশি ভরা জীবন ছিল তাদের। সুফিয়ানের বাবা মা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর সে নিতান্তই একা হয়ে যায়। সিন্ধুতলি গ্রাম ছেড়ে আলিমনগড় চলে আসে। কৃষিকাজ শুরু করে। চিন্তা ও চেতনা মুক্ত জীবন গড়ে। লিখে পাতাটা শেষ করল। ফারদিনার কথা মনে পড়ল। তার চঞ্চলতা চোখের সামনে ভাসছে। ঘন ঘন প্রশ্ন করে বিরক্ত করলেও সে মোটেও বিরক্ত হয় না। গতকাল থেকে তার সাথে দেখা হয়নি। বিরক্ত করছে না, এটা ওটা প্রশ্ন করছে না। সুফিয়ান বিরক্ত হলো, পছন্দ বিরক্ত। সিগারেট বের করলো, সিগারেট ধরিয়ে ফুঁকলো। ফারদিনা সূর্যের মতো আলোকময়। অন্ধকার ঘরে চেরাগির দরকার নেই, যদি আধারের মাঝে তাকে দাঁড় করিয়ে দেওয়া হয়। সুফিয়ানের মাথায় দাদাজানের একটা কবিতা এসেছে। ব্রিটিশদের নিয়ে কবিতা না, প্রেমের কবিতা। হাতে খাতা আর নিপ কলম তুলে নিল। সাদা পৃষ্ঠা বের করল। কলমটি কালির দোয়াতে ডুবিয়ে লিখতে শুরু করল। তোমার চোখে নীল নদীর ঢেউ, চেয়ে তাকে চুপ করে কিছু না বলেই। চুলে তোমার রাতের ছায়া খেলে যায়, মনটা আমার হারিয়ে যায়, বুঝে না কোনো কারণ তাই। ফারদিনা, তুমি যেন পূর্ণিমা রাতের গান, তোমার হাসি ছুঁয়ে যায় প্রাণের জানালা খান। তোমার কণ্ঠে মিশে থাকে মধুর বাতাস, তোমায় দেখলে থেমে যায় সময়ের নিঃশ্বাস। তুমি রোদ হও যদি, আমি তোমার ছায়া, তুমি যদি সাগর হও, আমি তার মায়া। তুমি যদি স্বপ্ন হও, আমি সেই ঘুম, তোমার নাম শুনলে কাঁপে আমার মন রোম। আজ হোক বা কাল, তোমাকে ভালোবাসতে চাই চিরকাল। ফারদিনা, তুমি আমার হৃদয়ের নাম, চাঁদও হিংসে করে তোমার আলোয়, তুমি আমার কবিতা স্বপ্ন ভালোই।